বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন, এমন বার্তাই দিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দশ জুন মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ইঙ্গিত দেন তিনি। এদিকে রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক আশরাফ কায়সারের একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে নতুন করে আলোচনায় আসে, তাহলে কি পাঁচ আগস্টের আগেই দেশে ফিরছেন তারেক রহমান? এগারো জুন বুধবার স্ট্যাটাসে তিনি লেখেন, তিনি লন্ডন থেকে ফিরছেন ছত্রিশে জুলাইয়ের আগেই। এর আগের দিন দশ জুন তারেক রহমানের সঙ্গে একটি ছবি শেয়ার করে তিনি লেখেন, গত দশ মাসে নেতৃত্বের গুণাবলীতে তিনি দশ ধাপ এগিয়েছেন, চেষ্টা করছেন রাজনীতির নতুন ব্যাকরণের সঙ্গে বিএনপিকে মানানসই করতে। মির্জা ফখরুল বলেন, তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তিনি খুব শীঘ্রই ফিরছেন, তবে নির্দিষ্ট তারিখ জানাতে পারেননি তিনি। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে, পাঁচ আগস্টের আগেই দেশে ফিরতে পারেন তারেক রহমান, তবে দিন তারিখ এখনও চূড়ান্ত হয়নি। গত চার জুন কলকাতার বাংলাদেশ উপহাই কমিশনের প্রথম সচিব তারেক চয়ন তার ফেসবুক পেজে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের একটি ভিডিও পোস্ট করেন। সেখানে সালাউদ্দিন বলেন, উনি খুব শীঘ্রই ফিরবেন ইনশাআল্লাহ। উপস্থাপিকার প্রশ্নে ইঙ্গিত দেন, সম্ভবত তিন মাসের আগেই। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক পালাবদলের সময় অনেকেই ভেবেছিলেন তারেক রহমান সেই দিনই দেশে ফিরবেন। ধারণা করা হয়েছিল বিমানবন্দরে লাখো মানুষের সমাগম হতো, কিন্তু কেন ফিরলেন না তা নিয়ে রয়ে গেছে প্রশ্ন। চলতি বছরের ছয় মে খালেদা জিয়া দেশে ফিরলেও তারেক রহমান তখনও ফেরেননি। পরিবর্তে দেশে ফেরেন তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। তখন দলের পক্ষ থেকে জানানো হয়, তারেক রহমানও অল্প কিছুদিনের মধ্যেই দেশে ফিরবেন। ইতোমধ্যে জোবাইদা রহমান লন্ডনে ফিরে গেছেন। তারেক রহমানের বিরুদ্ধে দায়ের হওয়া সকল মামলায় খালাস পাওয়ার পর দেশে ফেরার পথ আরও উন্মুক্ত হয়েছে। আটাশ মে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলাতেও তিনি খালাস পান। ফলে আইনি বাধা আপাতত নেই বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে পাসপোর্ট ইস্যুটি এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সরকার দাবি করে তারেক রহমান ও তার স্ত্রী মেয়ে দু হাজার আট সালে পাসপোর্ট সারেন্ডার করেছিলেন। বিএনপি এ দাবি প্রত্যাখ্যান করে আসছে। বর্তমান পরিস্থিতিতে নতুন করে আবেদন করলেই পাসপোর্ট পাওয়া কঠিন হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।